তো বন্ধুরা আজকে কালী পূজার পান্নার দিনের বাবা এতটা ঘুগনি বেরাবে আমি ভাবতেও পারি নাই। তো বন্ধুরা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, এই ঘুগনিটা শেষ হয়েছে কি নাই তোমাদেরকে দেখাবো।
ভিডিও দেখে আমাদের দোকান চলে এসেছে, কিন্তু কালকে মানে পুরা বাইরে বাইরে কাস্টমার,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চাট কেমন লাগিয়েছে?
চারটো কিন্তু এক নাম্বার।
Wow nice. তো বন্ধুরা সেই লেভেলের মার্কেট, ঠিক আছে, দেখতে পাচ্ছো বাবা
সেই লেভেলে সেই লেভেলে সেই লেভেলে সেই লেভেলে ভাই বড় সেই লেভেলের জাম আছে।
হাসি দেখাও, তোমার হাসিটা দেখাও। হ্যাঁ সেই লেভেলের জামা আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, ভিতরে বাইরে, বাইরেও আছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আজকে হয়েছে মা কালী পূজার পান্নার দিন, আর আজকেও কিন্তু দোকানে সেই লেভেলের মার্কেটিং। বাট আমি সকাল থেকে ঘরের কাজে আর মার্কেটের জিনিস আনতেই ফাঁসে আছি। তো বন্ধুরা কোনো করার নাই, জিনিস যদি না আনি মার্কেট থেকে আর ঘরের কাজ যদি না করি তাহলে কি করে হবে, দোকানটা ম্যানেজমেন্ট কি করে হবে। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা স্টার্ট আমি অনেকক্ষণ আগে করেছি, সেটা মার্কেটে সকালে, আর সকালে আটটার সময় মার্কেট গেছি আর মোটামুটি সাড়ে এগারোটার সময় মার্কেট ঘর আইলাম। তো বন্ধুরা এতই মার্কেটে ভিড়, তোমরা প্রথমত দেখো, দেখে নাও, তারপরে তোমার সাথে কথা বলছি। ক্ষীরা কত আর পেঁয়াজ কত দিলে?
ক্ষীরা দশ কিলো, চার কিলো।
চার কিলো। আর লঙ্কা দিয়ে দাও দু কিলো।
হ্যাঁ, লঙ্কা দু কিলো। হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
ঠিক আছে দাও সব করে। তো বন্ধুরা মার্কেট এসেছি এখন আপাতত, চলো মার্কেটটা করি আর তারপরে ঘর দিকে যাই। বন্ধুরা মার্কেট এসে সত্যি ভাইসে গেছি নাকি কাকু? মার্কেটে সেই লেভেলের জাম দেখতে পাচ্ছ পুরা, মানে হাঁটি হাঁটি যাচ্ছি তাও রাস্তা পাচ্ছি নেই যাবার, আগে দিকে লাইন হেল্প ক্লিয়ার নাই, দেখতে পাচ্ছ পুরা একদম রাস্তা সেই লেভেলের ভিড় আছে বন্ধুরা। কালী মেলায় মনে হচ্ছে এরকম ভিড় নেই মহতরে। তো যাই হোক এখন, হ্যাঁ
চলি আমার বাজারে যেটা ভিড় আছে, চলি আমার বাজারে যেটা ভিড় আছে, তোর মহত্তটা ভিড় নেই।
হ্যাঁ চলে আমার। তো বন্ধুরা চলো ঘরে যাই, তোমাদের সাথে কথা বলছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা ঘর যাওয়া এখনো মুশকিল হয়ে যাচ্ছে পুরাপুরি, এই যে দেখতে পাচ্ছ সবাই অনেক কষ্ট করছে আর আমি ভিডিও বানাই বলছি। যাই হোক দেখলে বন্ধুরা, দেখলে তো যাই হোক বন্ধুরা এখন আপাতত সময় হয়ে গেল সাড়ে এগারোটা প্লাস, ইয়ার পর খাবার দাবার খাইলাম আর আমার কাজে লাগিয়ে গেলাম। আমার কাজ হলো এখন আপাতত স্যালাডের আইটেম সব কাটা। আর এই যে দেখতে পাচ্ছ বাবা কি করছো বাবা?
এখন আমি প্রথমত প্রথমত চাউমিন করি নাই, অত প্রথমত পাস্তা করছি, পাস্তা করছি, তারপরে চাউমিন করব, তারপরে দুটো ঘুগনি বানাইলাম, আর ওখানে এক ডেক বানাইছি বড় ডেকে বিকালের জন্য।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা
বিকালের জন্য এখন থেকে রেডি করে প্রস্তুতি নিতে হবে না, বিকালবেলা কাস্টমার সেই লেভেলের গত বছর হয়েছিল, তো এই বছর আরও সেই লেভেলের হবে, কারণ ভালোবাসার ভাইপোর আর বন্ধুরা আমার একদম লেভেলের ভাবে আসছে, ভিডিও দেখে আমাদের দোকান চলে এসেছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
কিন্তু কালকে মানে পুরা বাইরে বাইরে কাস্টমার, নিউ নিউ কাস্টমার, যাদের সঙ্গে আমাদের পরিচয় হয়েছে কথাতে চাট খেতে খেতে বলছি দাদা আমরা অমুক জায়গায় পড়ি, দাদা আমরা ওই অমুক জায়গায় পড়ি, কাকু আমরা অমুক জায়গায় পড়ি, ভাইজিরা বলছে যে কাকু আমরা অমুক জায়গায় তোমাদের ভিডিও দেখিয়ে আমরা এই দোকানে এসেছি, মায়ের মন্দিরে এসেছি, আমরা জানি যে কাকুদের দোকানে খাবো। এইভাবে অনেক কাস্টমার, এগারোটা তক মালের টার্গেট ছিল, সাড়ে দশটায় মাল একদম কমপ্লিট কালকে শেষ।
শেষ। তো বন্ধুরা কালকে মার্কেট সেই লেভেলের হয়েছিল, আর আজকেও সকাল থেকে মার্কেট সেই লেভেলের উঠে যাচ্ছে। আর দেখো আমরা স্যালাডের আইটেম কত কাটছি, কালকে অনেক কাটছি আর আজই কতটা কাটছি। দেখো দেখো বন্ধুরা কতগুলা ক্ষীরা গাজর আছে। দেখো তোমরা তো দেখলেই, এই শুধু এই এইটাই আমি যখন মার্কেটে নিলাম দশ কিলো ক্ষীরাই নিলাম, আর তারপরে এগুলা কিন্তু কালের ছিল। আর বাবা কি করছো তুমি এখন?
আমিও ক্ষীরা কাটছি, ক্ষীরা সালাদ কাটছি,
ঠিক আছে যাও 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 যাও, পাস্তাটা দেখবে। আর দেখো বন্ধুরা মটরটা দেখে আন্দাজ করো এটা কতটা মটর হইতে পারে, ঠিক আছে?
পাস্তা অবশ্যই
এটা কিন্তু একদম সেই লেভেলের মটর সিদ্ধ। তো যাই হোক চলো স্যালাডগুলো কাটি জলদি জলদি আর দোকানে শিফট হয়ে যায়। যাই হোক চলো দেখতে থাকো রাত অবধি কি করছি না করছি, আমাদের তিন বাপেটার কায়দা কানুন তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা এখন হয়ে গেল পুরাপুরি বিকাল, আর আমার স্যালাড কাটা সেই লেভেলের ভাবে কমপ্লিট হয়ে গেছে। তার সাথে সাথে বাবা বলছে আরো কাটতে হবে সেই লেভেলের ভাবে। ভাই এখন স্ক্রিপ্ট লিখছে ভিডিও বানাবার জন্য, যাতে তোমাদেরকে সময় মতো ভিডিওটা দিতে পারে। আর আমিও ব্লগিং করছি সেই লেভেলের ভাবে, যাতে আমিও তোমাদেরকে সময় মতো ভিডিও দিতে পারি। আর দেখো বন্ধুরা দেখো আজকের জন্য কতটা ঘুগনি বানাইছে দেখো। তো বন্ধুরা আজকে কালী পূজার পান্নার দিনের বাবা এতটা ঘুগনি বানাবে আমি ভাবতেও পারি নাই। তো বন্ধুরা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো এই ঘুগনিটা শেষ হয়েছে কি নাই তোমাদেরকে দেখাবো। আর সকাল থেকে তো দু হাঁড়ি শেষ করলোই, যেটা বাবা প্রতিদিন বানায় বড় হাঁড়ির ঘুগনিটা সেটা দু হাঁড়ি শেষ করেইছেই, আর এইটা শেষ হয়েছে কি নাই অবশ্যই তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো রাত অবধি কি করছি না করছি। তো বন্ধুরা দোকানের কাস্টমার সেই লেভেলের ভাবে শুরু হয়ে গেছে। এই যে ভিতরে একটা টিম বসেছে। দাদা চাট ঠিক আছে তো? আচ্ছা দাদা মুখে কথা বলো, লেভেলের তো ঠিক আছে সবাই একবার সবাই সবাই ওয়াও নাইস।
একদম
তো বন্ধুরা বাইরেও কাস্টমার লাগিয়ে আছে দেখতে পাচ্ছ, এই যে সেই লেভেলের। আর একটা টিম এসেছে সান্তালডি থেকে, ঠিক আছে, বলছে দাদা ভিডিও করবে না তো? ভিডিও তো করতে হবে দাদা। কি চাট ভালো লাগলো তো? সবাই একসাথে বলো ভালো লাগলো তো? Wow nice. এই কই আমাদের হিরোটা কই? আরে শুনো ফিডব্যাকটা দাও, চাট কেমন লাগেছে?
বলছি মতড়ে যারা যারা মেলা দেখতে আসছো, মতড়ে থেকে এখানে কি পেট্রোল পাম্প পকড়ি মোড় থেকে বাঁ দিকে না ডান দিকে, ওই দিক থেকে যদি আসে বাঁ দিকে সোজা পেট্রোল পাম্পের আগেটায় পাইয়ে যাবে দোকানটা।
বাঁ দিকে বাঁ দিকে
দেখাও, প্রমোট প্রমোট করে দিলি দোকানটার।
ও দোকানটা, এই যে এই দোকান। Thank you thank you thank you.
চাটটা কিন্তু এক নাম্বার, একদম সেই লেভেলের টেস্ট।
Wow nice, ঠিক আছে ওয়াও চলো অফ করছি ক্যামেরা। তো বন্ধুরা সেই লেভেলের, চলো দোকানে মন দি ভালো করে কাস্টমার গুলোকে দি খাওয়াই, ভালো করে সার্ভ করি, ঠিক আছে? দেখতে থাকো তোমরা, রাতে কথা বলছি না, রাতে না একটু পরেই কথা বলছি। করে দিচ্ছি অল্প ক্যামেরা, কি করবে বলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভিতর বাহার পুরা কাস্টমার। হ্যাঁ তো বন্ধুরা যেটার জন্য আমার এই ভিডিও ক্লিপটা করা, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ সুপার টুপার স্পেশাল, হ্যাঁ স্পেশাল পনির কাবলি।
পনির কাবলি, পনির কাবলি।
এই তো বন্ধুরা দেখতে পাচ্ছ দশ প্লেট লাগছে, ডিমান্ড তো আছে বাবু, বারবার এই ভিডিওটা করছি নই কাকু, ঠিক আছে? তো বন্ধুরা সুপার টুপার স্পেশাল কাবলি পনির পাপড়ি চাট, এই যে দশ প্লেট। বাহ
জল আছে দেখি সেই টাইম আছে।
জিতেন দা ইধর ভালো আবার।
তো বন্ধুরা সেই লেভেলের মার্কেট, ঠিক আছে, দেখতে পাচ্ছ পুরো একটা মিস্ত্রি রাখা হয়েছে তার জন্য আমাদের। এই যে দেখতে পাচ্ছ পুরো একদম ডেস্ক পুরো খালির মতন। এদিকে এইসব আইটেমও শেষ হয়ে গেছে। তাপস কই রে বাবা,
ওকে, সেই লেভেলের, সেই লেভেলে, সেই লেভেলে, সেই লেভেলে, সেই লেভেলে ভাই বড়, সেই লেভেলের জাম আছে।
হাসি দেখাও, তোমার হাসিটা দেখাও। হ্যাঁ সেই লেভেলের জামা আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, ভিতরে বাইরে না বাইরে, হ্যাঁ বাইরেও আছে, দেখতে পাচ্ছ। তো চলো এখন আপাতত বিক্রয় করি আর হালকা হালকা করে তোমাদেরকে আপডেট দিতে থাকবো, তোমরা দেখতে থাকো। তো ফাইনালি বন্ধুরা
পুরা গলাটা ধরাই নিলাম বন্ধুরা, মানে আমি না দাদা।
মানে যাই হোক এখন আপাতত সব কিছুই শেষ হলো। এই যে দেখতে পাচ্ছ প্রায় প্রায় নাই, একদমই শেষ, ঠিক আছে। আর বাবা পুরা ঝাড়ু দিয়েছে নাকি বাবা? ঠিক আছে,
আমি তো জানো সেই লেভেলে ঝাড়ু মারছি, সেই লেভেলের।
আচ্ছা। তো বন্ধুরা বাবার গামছাটা দেখে ভাইবো না সে এখন পড়লো বলে, আগে থেকেই পরে আছে নাকি? না না এখন পড়লো।
এখন আমার ড্রেস মানে কাজ চালু হয়ে গেল, মানে এবার দোকানের আমার বন্দর কাজ চালু হয়ে গেল।
হ্যাঁ কাজ চালু করো, একদম একদম। তো বন্ধুরা আয় ভাই, সত্যিকারের বন্ধুরা যে এখন যে স্ট্রাগলটা হয়েছে আমাদের,
হুম স্ট্রাগল মানে মানে দাদুর নাম ভুলে গেছি আমরা সত্যি।
সত্যি আমাদের এখন যে স্ট্রাগলটা হয়েছে সত্যি আলাদাই লেভেল। আর শুধুমাত্র তোমাদের ভালোবাসা পাই আমরা মুগ্ধ, তার জন্যই দিতে পারছি বন্ধুরা ভিডিওটা।
এখন যেমন বোখারো থেকে এসেছিলো কিছু কাস্টমার, বলছে দাদা বলছে তোমাদের ভিডিও বলছে আমরা তো এসেছি বলছে মহতর ঘুরতে, ঠিক আছে মহতর মেলা দেখতে এসেছি, বাট আমরা জানি যে জিতেন্দার দোকান খোলা থাকবে, আর জিতেন্দার দোকান আমরা স্পেশাল চাট আর এগরোল চাউমিন সব কিছু খাবো।
বোকারো থেকে হুম হুম
তো মেলা ছেড়ে আমার দোকানে সব টার্গেট একদম প্ল্যানিং ওদের।
একদম।
আর আসেনি ফটো তোর পুরো তুলে এলো, এমনকি বাবার সঙ্গে ফটো তুলে এলো।
তো বন্ধুরা সত্যি বলছি তোমাদের এই ভালোবাসাটুকুটার জন্যই আমার গলার আওয়াজটা শুনে তো তোমরা বুঝতে পারছো সে পুরো ডাব হয়ে গেছি আমি, বাট কোনো করার নেই। এখন সময় হয়ে গেল কটা ভাই?
এখন একটা একদম একটা গ্যারেন্টি, গ্যারেন্টি একটা এক একদম পারফেক্ট টাইম
একটা কো দেখা, একটা এক বাজছে বন্ধুরা, রাত একটা এক, তাও ভিডিও বানাইতে আমরা বন্ধ করি নাই।
ভিডিও চলছে। আমার লাস্ট শুট এখন অল্প আগে হইলো, দোকান বন্ধ করার।
শুধু ভাইয়ের লাস্ট শুট হইলো আর এটা আমার লাস্ট শুট চলছে।
হ্যাঁ
বন্ধুরা সাপোর্ট করো সেই লেভেলে, ঠিক আছে? একটা দিন এমন আসবে যে তোমাদিকে বলতে হবে না জিতেন দা করছে, না জিতেন ভাই করছে, না জিতেন করছে, ঠিক আছে?
একদম
চেষ্টা করে যাচ্ছি, ঠিক আছে? যতই খাটালি হোক না কেন আমরা চেষ্টা সেই লেভেলে করবো, কারণ তোমরা যখন আমাদের সাথে আছো সব সময়, নাকি ভাই? আর বাবার তো দেখতে পাচ্ছ এনার্জি, সেই ভোর চারটা থেকে উঠে এখন একটা বাজছে, কিন্তু এনার্জি অল্প কমে নাই।
অবশ্যই
আর আমি চাইবো এইটাই, যেমন সেই এনার্জি কোনোদিনও কমে নাই।
না।
আর তোমরা এইটাই চাও, এইটাই ভালোবাসা দাও, ঠিক আছে? চলো বন্ধুরা, ইয়ার পর খাবার দাবার খাইয়ে এডিটিং করে, এখন না এডিটিং করে তিনটাও বাজতে পারে, সাড়ে তিনটাও বাজতে পারে, চারটাও বাজতে পারে, এডিটিং কমপ্লিট করে ভিডিও পোস্ট করবো, তারপরে ঘুমাবো।
ঠিক আছে, চলো দেখতে থাকো, লেভেলের ভালোবাসা দিতে থাকো। চলো আজের মতন বাই। তো বন্ধুরা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যারা অনেক দূর দূরান্ত থেকে মেলা দেখতে এসেছো এবং কি আমাদের দোকানেও এসেছো, তাদের দিকে অনেক অনেক ধন্যবাদ। কারণ আমাদের দোকান থেকে মেলা কিন্তু তিন কিলোমিটার দূর, তাও আমাদের সাথে দেখা করতে and আমাদের দোকান এসেছো, তো তার জন্যই অনেক অনেক ধন্যবাদ। চলো ইয়ার পর কিন্তু বাই।
তো ভাইপোরা বলেছিলাম না, বাঙালি ঘুগনি আমাদের পুরাপুরি খতম,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ পুরা শেষ।
সেই লেভেলের শেষ।